আজকে আমরা আলোচনা করছি ভুতুড়ে রাজপথের রাত গল্পের কিছু বিশেষ অংশ নিয়ে।
হ্যাঁ, গল্পটা বেশ জমাটি।
মানে গভীর রাতে রাজধানী এক্সপ্রেস, প্রায় সবাই ঘুমিয়ে, এরকম একটা পরিবেশে Kshipra নামের এক যাত্রীর একটা অদ্ভুত অভিজ্ঞতা হয়।
আর সেই অভিজ্ঞতাটাই মানে আমাদের একটা অন্য দিকে নিয়ে যায়, একটা ডার্ক মিস্ট্রির দিকে।
ঠিক, যেখানে ভয় আছে, আবার মানুষের মনের জটিল দিকগুলো আছে।
একদম, মানে শুধু ভয়ের গল্প নয় এটা। এখানে মানুষের যে অন্ধকার দিকগুলো, যেমন ধরুন রাগ, বিশ্বাসঘাতকতা, অপরাধবোধ, সেগুলোও মিশে আছে।
হুম, এই নিয়েই আমরা একটু গভীরে যাব আজ।
চলুন শুরু করা যাক।
তাহলে Kshipra-র অভিজ্ঞতাটা দিয়ে শুরু করি। রাত তখন ধরুন প্রায় তিনটে।
হ্যাঁ, ওয়াশরুমে যাবে বলে Kshipra নিজের বার্থ থেকে নামে।
আর নেমেই দরজার কাছে দেখে একজন লোক বসে আছে, চেহারাটা খুব বিধ্বস্ত।
আর অদ্ভুতভাবে বাইরের দিকে তাকিয়ে, তাই না? বাইরের অন্ধকারে চোখে মুখে একটা আতঙ্ক ভাব।
হ্যাঁ, Kshipra তো স্বাভাবিকভাবে একটু অবাক হয়, বলে দরজাটা ছাড়তে।
কিন্তু লোকটা প্রথমে সাড়াই দেয় না, মানে যেন শুনতেই পায়নি।
তারপর যখন ধীরে ধীরে মুখটা ঘোরালো, ওহ, সেই দৃষ্টি!
ঠান্ডা, প্রায় মৃত মানুষের মতো দৃষ্টি। Kshipra-র তো শির দাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল, তাই না?
অবশ্যই। আর লোকটা তখন আতঙ্কিত গলায় কথা বলল।
কি বলল?
বলল, আমার স্ত্রীকে ডাকুন প্লিজ, ফিফটি ওয়ান নাম্বার সিটে।
ফিফটি ওয়ান নাম্বার সিট, আচ্ছা।
আর সাথে এটাও বলল, আমি ভীত, একা। এই কথাটা খুব অদ্ভুত শোনায়।
হুম, ভীত আর একা, এই দুটো শব্দ খুব গুরুত্বপূর্ণ এখানে।
Kshipra তো একদম ইচ্ছে ছিল না, তবু সে গেল ফিফটি ওয়ান নাম্বার সিটে।
গিয়ে কি দেখল?
দেখল একজন মাঝবয়সী ভদ্রলোক ঘুমোচ্ছেন। ডেকে তোলার চেষ্টা করল, কিন্তু উনি বিরক্ত হয়ে পাশ ফিরে আবার ঘুমিয়ে পড়লেন।
আচ্ছা, তারপর?
Kshipra ফিরে এলো ওয়াশরুমের কাছে আর দেখে লোকটা নেই, হাওয়া।
উধাও। এখান থেকেই তো রহস্যটা ঘনালো।
ঠিক, কিন্তু এই রহস্যের আসল জটটা লুকিয়ে আছে অন্য একজনের গল্পে, নিশা।
নিশা ভাদুরিয়া, যার সিট নম্বর কিন্তু প্রথমে ফিফটি ওয়ানই ছিল।
হ্যাঁ, কিন্তু সে তো আপার বার্থে শুতে পারে না বলে সিট বদলে আটান্ন নম্বরে চলে যায়।
আর নিশার গল্পটা, সেটা তো আরও সাংঘাতিক, মানে রিয়েল লাইফ হরর যাকে বলে।
ওই দিন সকালেই ঘটে ঘটনাটা। নিশা ওর স্বামী প্রভাতের ফোনে একটা মেসেজ দেখে।
রিয়া নামের এক মহিলার মেসেজ, যার সাথে প্রভাতের আগেও সম্পর্ক ছিল।
মেসেজটা ছিল, isn't it weird I am still sore from a night? মানে খুবই আপত্তিকর।
এটা নিশার কাছে একটা চরম বিশ্বাসঘাতকতা ছিল, কারণ প্রভাতের এই অ্যাফেয়ার আগেও ছিল, নিশা ক্ষমাও করেছিল একবার।
কিন্তু এবার আর পারল না, মানে রাগটা বোধহয় কন্ট্রোলের বাইরে চলে গিয়েছিল।
হ্যাঁ, হাতের কাছে ল্যাপটপ ছিল, সেটা দিয়েই সে প্রভাতের মাথায় মারে বারবার।
ভাবা যায়, খুন করে ফেলে নিজের স্বামীকে?
এখানে কিন্তু অতিপ্রাকৃত ভয়ের চেয়েও মানুষের ভেতরের হিংস্রতা অনেক বেশি ভয়ঙ্কর লাগছে, তাই না?
অবশ্যই। আর তার পরের প্ল্যানটা তো আরও ভয়ঙ্কর।
মৃতদেহটা ইয়ে টুকরো করে একটা বড় সুটকেসে ভরার প্ল্যান।
হ্যাঁ, ভোর চারটের দিকে যখন ট্রেন কোনো ব্রিজের ওপর দিয়ে যাবে তখন ফেলে দেবে, এই ছিল তার উদ্দেশ্য।
কি সাংঘাতিক! মানে একই কামরায় একদিকে একটা আত্মার ছটপটানি, অন্যদিকে একটা ঠান্ডা মাথার খুনের প্ল্যানিং চলছে।
দুটো ঘটনা যেন সমান্তরালভাবে চলছে।
হুম। আর এই দুটো লাইন এসে মিলে গেল পরদিন সকালে অনন্তপুর স্টেশনে।
Kshipra যখন ট্রেন থেকে নামছে তখন দেখল ওই মহিলা, মানে নিশা, ওর দিকেই তাকিয়ে আছে।
আর নিশা নিজে থেকেই এগিয়ে এলো Kshipra-র কাছে, রাতের ঘটনাটা জানতে চাইল।
Kshipra তো একটু বিরক্তই হয়েছিল, কিন্তু বলল, লোকটার চেহারার বর্ণনা দিল।
কি রকম?
গোঁফ, ঘন চুল আর থুতনিতে একটা কালো আঁচিল। এই আঁচিলটা খুব গুরুত্বপূর্ণ।
আর এই বর্ণনাটা শুনেই নিশার মুখের ভাব পাল্টে গেল।
একদম ফ্যাকাশে হয়ে গেল, আর কিচ্ছু না বলে, মানে একটা শব্দও না করে তাড়াহুড়ো করে স্টেশন থেকে বেরিয়ে গেল।
লাগেজটাও নিল না কিন্তু।
হ্যাঁ, লাগেজ ছাড়াই চলে গেল। এই পালিয়ে যাওয়াটা কেমন যেন
অপরাধবোধ নাকি ভয়, হয়তো দুটোই। তার অতীতটাকে যেন ওখানেই ফেলে রেখে গেল।
Kshipra-র কৌতূহল তখন আরও বেড়ে গেছে। সে কামরার বাইরে সিটিং চার্টটা দেখল।
আর কনফার্ম করল যে একান্ন নম্বর সিটটা নিশা ভাদোরিয়ার নামেই ছিল।
ফাইনাল ক্লুটা এলো ইনস্টাগ্রাম থেকে।
সে নিশা ভাদোরিয়াকে সার্চ করে খুঁজে পেল।
হ্যাঁ, আর প্রোফাইল ছবিতে দেখল নিশার পাশে দাঁড়িয়ে আছে সেই লোকটা,
যাকে সে রাতে ওয়াশরুমের সামনে দেখেছিল।
একদম। থুতনির ওই কালো আঁচিলটা স্পষ্ট। তখনই Kshipra বুঝল সে রাতে আসলে প্রভাতের আত্মাকে দেখেছিল।
ওহ, গায়ে কাঁটা দিচ্ছে। কি দারুণভাবে গল্পটা বাস্তব আর অতিপ্রাকৃতকে মিলিয়ে দিল।
মানে Kshipra-র ওই ভুতুড়ে অভিজ্ঞতা আর নিশার ওই নৃশংস অপরাধ, দুটোই যেন একই ঘটনার দুটো পিঠ।
হুম। ওই রাতের ট্রেন জার্নিটা যেন একটা মঞ্চ হয়ে উঠল। ভয়, বিশ্বাসঘাতকতা, অপরাধবোধ সব মিলেমিশে একাকার।
তাহলে গল্পটা শেষে আমাদের কিছু প্রশ্ন ধরিয়ে দেয়, তাই না?
অবশ্যই। Kshipra যাকে দেখেছিল সে কি সত্যিই প্রভাতের আত্মা, যে এত বড় বিশ্বাসঘাতকতার পরেও স্ত্রীর কাছে ফিরতে চেয়েছিল, তার সঙ্গ চাইছিল?
গুলোই হয়তো গল্পটাকে আরও ভাবায়।
হয়তো এটাই মূল কথা। মানুষের তৈরি করা অন্ধকার কিন্তু অনেক সময় ভূতের অন্ধকারের চেয়েও বেশি ভয় ধরিয়ে দেয়। কোনটা বেশি ঠান্ডা বলুন তো? আত্মার ওই অসহায় আকুতি, নাকি নিশার ওই ঠান্ডা মাথার খুন আর পালানো? এই ভাবনাটা মনে হয় থেকে যাবে।